মামা কেমন আছেন? আজকে 17 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ। আজকে আমাদের নওগাঁ প্রবাহ প্রি ক্যাডেট এ্যান্ড গার্লস হাই স্কুলের পঞ্চম শ্রেণীর বিদায়ের দিন। আজকে যে পিকনিক আয়োজন করা হয়েছে এই স্কুল থেকে, শিক্ষার্থীরা পিকনিক খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তারা আনন্দ করছে আর কি। আগে আনন্দ করছে, এখনও করছে। তো আজকের এই দিনে আপনি কিছু অনুভূতি ব্যক্ত করবেন? আপনার পুরো নাম বলবেন একটু।
আব্দুর রহমান।
আপনার গ্রামের বাসা কোথায়?
শেরপুর।
আপনি আমাদের নওগাঁ প্রবাহ প্রি ক্যাডেট এ্যান্ড গার্লস হাই স্কুলের কী পদে চাকরি করছেন?
মেলা দিন হলো, 32-35 বছর।
কি পদে চাকরি করছেন এখানে এখন?
ও, পিয়ন পদে।
পিয়ন পদে। আচ্ছা, তো আপনার কাছে আমার প্রশ্ন যে আসলে আজকের এই দিনের অনুভূতিটা ব্যক্ত করবেন, আপনার কেমন লাগছে এই দিনটা?
না, ভালোই লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ।
আপনার বয়স কত হবে এখন?
বয়স মেলা।
কত?
65, কিন্তু কার্ডে তাতে মনে করো 55।
কার্ডে 55 হয়ে আছে, কিন্তু 65 বছর বয়স। আচ্ছা, কয় ছেলে মেয়ে আপনার?
তিন মেয়ে এক ছেলে।
তিন মেয়ে এক ছেলে। মেয়েরা সবার বিয়ে হয়ে গেছে, ছেলে মেয়ের?
বিয়া হয়ে গেছে, লাতিপুতি হয়ে গেছে, লাতির বিয়ে হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ।
মেয়েদের নাম কি, ছেলেদের নাম কি?
একটার নাম রুমা, আর নাম হলো সুইটি, একটার নাম হলো রুমিনা।
আর ছেলে?
আর ছেলের নাম হলো ইয়া, রব্বানি।
গ্রামের বাসা কোথায়?
শেরপুর।
উপর শেরপুর। উপর শেরপুর, আপনার নওগাঁ পৌরসভারই কয় নম্বর ওয়ার্ড ওটা?
ওটা 6।
নওগাঁ পৌরসভার 6 নম্বর ওয়ার্ড।
6 নম্বর।
উপর শেরপুর। ধন্যবাদ আজকে আমাদের ক্যামেরার সামনে কিছু সংক্ষেপে বলার জন্য। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি সাক্ষাৎকার নিলাম Milon Debnath, সহকারী শিক্ষক, নওগাঁ প্রবাহ প্রি ক্যাডেট এ্যান্ড গার্লস হাই স্কুল, হাট নওগাঁ, নওগাঁ। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে, ভালো করে তুলে দেন।